সম্মান, নিজের প্র্যাকটিস বাজায় রাখি সহানুভূতির মাধ্যমে কম্পিটিশনটা করবে। আর সবাইকে আমি বলছি, ওয়াদা করতে হবে, কারো পক্ষে কেউ কোনো কথা বলবে না, কারো যারা জাজ যারা করবে তাদেরকে অনুরোধ করতেছি, সবাই হাত উড়াই শপথ করো, হাত দাও সবাই। আমরা ওয়াদা করতেছি যে এই খেলার মাধ্যমে কারো পক্ষপাতিত্ব করবো না, এই উস্তাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।
এ এ কারা কারা দেখো, এরা লাইনে আসো।
আমার নিউজ
এই দুজন সামনে দাঁড়ায়, যারটা বেটার হবে আমরা তাকে উইন করব, দ্বিতীয় জন আউট হয়ে যাবে। ঠিক এইভাবে এ বি সি ডি চারজন আউট হয়ে যাবে, চারজন থাকবে। ওই চারজনের ভিতরে কাটা হবে, যে ভালো করবে সে থাকবে। লাস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। ক্লিয়ার বুঝতে বোঝা গেছে?
আগে নাম দেওয়া, আমরা চাইনিজ করছি না, তখন নাম দেওয়া।
জায়গায় নর্মালি আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার কি দুটি দেওয়া হয়, বাট আমাদের এখানে কিন্তু তৃতীয় পুরস্কার দুটি দেওয়া হবে না। It means semifinal যে খেলবে, সেমিফাইনাল খেলা জিততে হবে। যে জিতবে, যে যেটা থার্ড পারসন, সে হচ্ছে তিন নম্বর। আমরা নর্মালি যেটা করে থাকি যে সেমিফাইনাল খেললে পরে খেলতে হয় না, তাদেরকে আমরা ব্রোঞ্জ দিয়ে দিই। তো এইখানে আমরা ব্রোঞ্জ একটা দেবো, আমরা কিন্তু আগে থেকে জানা দরকার আছে সবার, আমরা ব্রোঞ্জ মেডেল একটা দেবো। তার মানে সেমিফাইনালে যে জিতবে সে শুধু জিতার পর তো সে ফাইনালে গেল, এখানে যে দুজন হেরে গেল দুই সেমিফাইনালিস্ট, তাদের মধ্যে খেলা হবে, তাদের মধ্যে যে জিতবে সে কিন্তু ব্রোঞ্জ পাবে। আপনাদের মধ্যে যেন কোনো ভুল বোঝার কোনো অবকাশ না থাকে যে না আমরা তো সেমিফাইনালে হেরে গেছি, আমরা ব্রোঞ্জ পেয়ে গেছি, ব্যাপারটা কিন্তু সেরকম হবে না। যার জন্য আমার কথাটি বলা, ব্রোঞ্জ মানে দুজন সেমিফাইনালিস্ট যারা জিতবে তারা ফাইনালে যাচ্ছে, যারা হেরে যাচ্ছে যে দুজন, সেই দুজন কিন্তু ব্রোঞ্জ পদকের জন্য খেলতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা যখন ফাইট করতে যাব, কোনো যদি পয়েন্ট নেওয়ার সময় যদি কোনো সাউন্ড না দিই, তাহলে কিন্তু পয়েন্ট হবে না, এটা কথা মাথায় রাখতে হবে। আর যে রেফারি থাকবে তার ডিসিশন is supreme. কোনো জায়গায় সমস্যা হলে ওস্তাদ দেখবে, এখানে কোনো কথা বলা যাবে না। আবারও বলে দিই, মারার সময় যদি সাউন্ড না দাও পয়েন্ট হবে না কিন্তু। আমি সবাইকে কিন্তু একবারই শোনাচ্ছি, এটা যেন মাথায় থাকে। ধন্যবাদ। গতি শুরু করো।
S Karate T V.